সব আসনাম কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা চার হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলতেন কি বলতেন এগুলো অস্থির মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন করতু আর ভত্তু পুলিশ ভাইটাকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয়েই একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোড় করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই মিরা কথা কিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে তুমি এই লক্ষ্যে আমার কিছু করতে তুমি বলবার না কিছু না আমি হিজাব করি বলেন আমি হচ্ছে জঙ্গি আরও বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ এটা সুরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় 24 এর জঙ্গির চেহারা এরকম হতে হবে দল করলেই কেন দল পড়লে এটা স্বীকৃতি দিতে হবে না দলবল লেকো কি তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি সত্যি থেকেই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় বাপা ওদের মার না হয় ততদিন মা থেকে শুনবো না কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ কোন পড়ি আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করে থ্যাংক ইউ